চোখের আড়াল হোলেই সবসময় মোনের আড়াল হয়, সত্যিই কি তাই? নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি একেবারে ভিন্ন ধরনের। দুই বান্ধবীর 10 বছরেরও বেশি হারিয়ে যাওয়া পুরানো বন্ধুত্বের গল্প। হ্যাঁ, চোখের আড়াল হোলেই সবসময় যে মোনের আড়াল হয়, আমার মনে হয় কথাটা কিছু হলেও মিথ্যা, কেন কি আমার জীবনেও তাই। এমনিতেই আমি সত্যি কথা বলতে একটু হয়তো বেশি ইমোশনাল, তো সেই কারণে আমার জীবন থেকে প্রিয় মানুষগুলি যখন দূরে সরে যায় কিংবা হারিয়ে যায়, আমি বলতে পারেন প্রায় সব সময় তাদের কথা ভাবতে থাকি, মানুষটি কোথায় আছে, কি করছে ইত্যাদি। তো আজ আমার ব্লগটি আমার এক বান্ধবীর সঙ্গে হারিয়ে যাওয়া সম্পর্ক আবার নূতন করে দেখা কিংবা গড়ে তোলার গল্প। এক সময় ছিল যখন আমি প্রথম বিয়ে করে আপনাদের দাদাভাইয়ের সঙ্গে মুম্বাইতে আসলাম, তখন আমি সম্পূর্ণ একা সারাটা দিন। আপনাদের দাদাভাই কাজে চলে গেলে আমি সারাটি দিন একা থাকতাম। তখন কিন্তু আমার ওই একাকিত্বের সঙ্গ দিয়েছিল ওই বান্ধবী। আজ প্রায় 11 বছর পরে আবার সেই বান্ধবী হঠাৎ করে আমার জীবনে আসলো। সত্যি কথা বলতে তখন তো আর এত ফোনের সময় ছিল না, ছিল মাত্র ওই একটি মাত্র কি ফোন। কিন্তু বান্ধবীটি যে দুম করে মুম্বাই ছেড়ে একেবারে গ্রামে শিফট হয়ে যাবে, তখন সেটা না ছিল তার ধারণা, না ছিল আমার। তো আজ ওই বান্ধবী এত বছর পরে মুম্বাই ঘুরতে এসেছে। সত্যি কথা বলতে ও মুম্বাই এসেছে আমার সঙ্গে দেখা করবে, এটাও ওর অনেক উদ্দেশ্যের মধ্যে আরেকটি প্রধান উদ্দেশ্য ছিল। আর ওই বান্ধবী যে আসবে, আমার ছেলে কাল থেকে আমার মুখে ওই কথা শোনার পর সকাল থেকে পড়তেই বসতে চাইছিল না, আর বারবার জিজ্ঞাসা করছে ওই বান্ধবী বা আন্টি কখন আসবে। অনেক জোর জবরদস্তি ওকে হোমওয়ার্ক করতে বসিয়েছি, আর ওদিকে আমি রান্নার জন্য কাটাকুটি শুরু করেছি। এখানে আবার দেখুন নিশার পাপা বেশ কিছু জুয়েলারি কালেকশান নিয়ে এসেছে। প্রতিটি কালেকশান ভীষণ সুন্দর, কিন্তু আজ আমার সত্যি কথা বলতে দেখার খুব একটা সময় নেই। সামনে সরস্বতী পুজো আসছে, যদি একটা নিতাম হয়তো ভালোই লাগতো। এই পিসখানা আমার ভারী পছন্দ হয়েছে। আরও একটি পিস ছিল, কিন্তু ওটার দামটাও অনেকটা বলছে। তবে প্রতিটি কালেকশানের কিন্তু ইয়াররিংগুলো ভীষণ সুন্দর। যাক চলুন, এখন আর এদিকে টাইম পাস করলে হবে না, ওদিকে বান্ধবীরা আসার প্রায় সময় হয়ে যাবে।
রান্নার কাজটা অনেকটা সকাল সকাল উঠে কাটাকুটিগুলো আমি মোটামুটি প্রায় আগিয়েই নিয়েছি। আমি চাইছি একটু তাড়াতাড়ি রান্নার কাজটা সেরে রাখতে, যাতে বান্ধবী আসলে ওর সঙ্গেও একটু বসে গল্প করতে পারি। তখন জানেন এমনও দিন ছিল যে ও আর আমি বসে বসে এমন গল্প করতাম যে খাওয়া দাওয়া নাওয়া সব ভুলে যেতাম।
আমি বলেছি আন্টিরা এসেছে কোথায়? আয়
যাবো।
আয়, কোথায় গেছিলি?
আসলাম, ওই সাথে ছাড়তে গেছিলো।
ও মা গো, ক টাকা করে আনারস?
50 টাকা বলছিল, 40 টাকা দিয়ে দিল সামনে।
ওই ছাড়িয়ে কেটে দিচ্ছে তো, ছাড়িয়ে কেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেই নিশার বাবার মতনই গায়ের রঙ যে লোকটা এরকম একটা ভালো।
হুম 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 হ্যাঁ, চাপ দূর।
রান্না বান্না ফিনিশ? আজকে অত ছুটি দিয়েছে?
হুম, কালকে অ্যানুয়াল ডে ফাংশন ছিল, সে ডাল ভাত খেয়ে চলে গেছে।
আর বাবা চলে গেছে তো?
আমার গ্যাস চালু আছে, আয় ভেতরে আসবি তাই।
রান্না হচ্ছে।
কি করব, ঘরে যাই ছিল তাই হচ্ছে, আর মানে অন্য কেউ এসে গেছে।
যখন ঠিক লোক এসে ফেলে যাচ্ছে তখন ভাবছি অন্য, আরে
কই রে?
আসো বাবু।
আমি কোল্ড ড্রিঙ্কসটা তো আমার তরফ থেকে দেওয়ার কথা ছিল, কোল্ড ড্রিঙ্কসটা তো তুই নিয়ে এসেছিস, মানে আমাকে খেতে হবে, কিন্তু আমার গলার অবস্থা তো খুব খারাপ।
কিরে ঘুম ভাঙেনি এখনো?
হ্যাঁ আর বলো না। হ্যাঁ গরম করে খেয়ে নেবো, চা ভেবে খেয়ে নেবো।
হ্যাঁ,
এত সকাল থেকে মানে বিরক্তি করছে, কখন আসবে কখন আসবে, জেদ করে পড়লো না। আমি বকলাম যে কালকে সারাদিন ঘুরতে গিয়েছিলি পড়লি না, আজকে একটু পড়, আন্টিরা ঠিক সময় এসে যাবে। জেদ করে ওর পাপা বকলো, আমি
আর একটু আগে আসতাম, ওদের ওর পা ভাঙা না, ও সব একটু না করে দিয়ে আসলে এতদিন তাড়াতাড়ি এসে রয়েছে, কেমন লাগে না।
সে তো 100 বার, হ্যাঁ সে তো 100 বার। আমি বকতেও জেদ করে ওখানে আড়ি পেতে মানে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে।
ওঠ বাবু ওঠ।
তুমি কত বছর আগে তমজিৎকে ছেড়ে গিয়েছিলে?
হ্যাঁ, আর তমজিৎ স্নান করতে দি। তাও 4 বছর স্কুলে ভর্তি করলে ডোম্ববলিতে কোন স্কুলে দিতে যেতে।
আমাদের ছেড়ে? ওর বয়স তখন 4 বছর, মানে 11 বছরের মতো হবে, মানে কোনো যোগাযোগ
ওর বয়স যত মানে তত তো ওকে আমি রেখে গিয়েছি।
11 বছর, 11 বছরের মতো না, হ্যাঁ 11 বছরের মতো কি 11 বছরের ওপর, হ্যাঁ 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 11।
11 বছরই ওর তো এই 11 হল শুরু হলো। হ্যাঁ, তাহলে ওর বয়স হিসাব করো, তাহলে ওর কত বুঝতে পারবে।
দেখো সত্যিকার মানে ভাগ্যেই ছিল, সেই বলে না যে এই কথাটা ভুল, যে চোখের আড়াল হয়ে গেলেই মনের আড়াল হয়ে যায়, এটা ভুল। যদি দুজন মানুষেরই মনের টান থাকে, ঠিক কিছু বছর পরে হলেও, হ্যাঁ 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 ওইটাই তো।
হ্যাঁ, আবার ঠিক তোমরাও চলে যেতে পারতে, আমিও হয়তো আসতাম না।
আমি শুধু কালকে থেকে ভাবছি যে এই কথাটা ভুল, যে চোখের আড়াল হয়ে গেলেই মনের আড়াল হয়ে যায়। যদি দুটো মানুষের মনের মিল থাকে না, মানে সে কিছু বছর পরে হলেও, বহু বছর পরে হলেও ঠিক আবার দেখা হয়।
হ্যাঁ দেখো, এই দেখো কালকে আমি যদি নিশার সঙ্গে দেখা না তো আমি তো ঘুরে চলে যেতাম, দেখাই হতো না, কিন্তু ওই দেখা তো হয়ে গেল নিশার মায়ের সাথে।
হ্যাঁ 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 নিশার মায়ের সঙ্গে ওইটাই ওইটাই হচ্ছে ব্যাপার।
কার ঘরে আবার দরজা খটখট করবো, কি কি বলবে।
না না ওই অনিতাদের কাছে আরও দরজা বাজিয়ে আমার নাম্বার চাইলে ঠিক দিয়ে দিত, সবার কাছেই আছে নাম্বার। আর সবচেয়ে বড় কথা বিল্ডিংয়ের নিচে সেই এতে বোর্ডেও আছে।
আগের দিনে রাত্রে সেই ময়দা ছিল বলে আমি তাহলে
সেই ময়দা। এ বিদিত, বিদিত অচু খাচ্ছিস? অচু
বাবু কি খাচ্ছ বলো দাও, কি খাচ্ছ বলো, কি খাচ্ছ বলো?
এই কি খাচ্ছিস বল?
এই না, ওরা
অচু।
তুমি ভালো করে বলো, লুচি বলো।
কেন?
ফেলে দিলি।
ও তো খেলতে পারে তো।
জিতে গেছি আমি, জিতে গেছি।
কি হলো এটা?
কি হলো?
দুষ্টু।
আমারটা ঢুকিয়ে দিয়েছে, আমার সব শেষ হয়ে গেছে, আমি জিতে গেছি।
না না, এখনো জেতা হয়নি।
ওর শুধু ওর একটা কালো আর একটা লাল বাকি।
ও, তার মানে এখানে কি হলো, একটা পয়েন্ট হলো।
একটা পয়েন্ট হয়েছে।
রেড যদি পড়তো তাহলে 5 পয়েন্ট যোগ হতো, ঠিক আছে? রেড যে কভার দিল তার 5 পয়েন্ট।
হুম হুম। টুকিকে রান্না করতে বসিয়েছি,
দাঁড়া দাঁড়া, একটু বেশি করে নাড়ি।
একটু বেশি করে নাড়ি। হ্যাঁ, মাংসের স্বাদটা আমি তো পেঁয়াজ পুড়িয়েই ফেলেছি, টুকি এবার কষছে, কেমন রান্না হয়,
তুই কষতে তাহলে ভালো হয়ে যাবে না, পোড়া
ভালো হয়ে যাবে। পোড়ার টেস্টটা ভালো তো হতেই হবে, পোড়ার টেস্ট ভালো হয়ে যাবে। রান্না মোটামুটি যাই হোক, ডাল ভাত সব হয়ে গেছে, মাংসটা কষা হলেই হবে। মাংসটা খুব একটা ঝোল করবো না জানো, ডাল আছে। চলো আমি তাহলে চট করে স্নানটা সেরে নিয়ে, গ্যাসটা কমানোই আছে, এমনি মাঝে মধ্যে নাড়লেই হবে, লবণও দেওয়া আছে। চলো এলাম। ও বাবা, আবার আঙ্কেল বসেছে, আঙ্কেল শেখাচ্ছে।
তোমার
দুষ্টু আঙ্কেল ভালো খেলতে জানে, শিখে নে বাবা। চলো এবার খাওয়ার টাইম হয়ে গেছে। এটা লকডাউনে টাইম পাসের জন্য কেনা, লকডাউনে
যাও।
পারবে? চলো চলো সোনা, খিদে পেয়েছে আমি জানি, চলো খাইয়ে দেবো, চলো খেয়ে নেবে, চলো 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 চলো। ওষুধ খেয়ে নেবে একটা, ভাত খেয়ে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
আমি মোটামুটি বেশিরভাগ রান্নাটা আগিয়েই নিয়েছিলাম, কিন্তু বান্ধবী আসার পরে শুধুমাত্র চিকেনটাই বাকি ছিল। আসার পরে দুইজনে গল্প করতে করতে এমন ব্যস্ত হয়ে পড়েছিলাম যে চিকেনের মশলার পেঁয়াজটা পর্যন্ত পুড়িয়ে ফেলেছি। ওর পরে তাড়াহুড়ো করে রান্না, গল্প, হাসি, মজা সব কিছু হয়েছে। চলুন এখন বান্ধবীদেরও খেতে দিই আর আমরাও খাবো একসঙ্গে। আর আপনাদের দাদা ভাই কাজে চলে গেছেন শুধুমাত্র ডাল ভাত খেয়ে। আজ বান্ধবীদের জন্য মোটামুটি অনেক কটাই পদ বানিয়েছিলাম। আগে তো কাটাকুটির সময় দেখলেনই যে ওই 3 ধরনের ভাজাভুজি, ভেজ ডাল, একটা মিক্সড সবজি, পাপলেটটা পোস্ত সর্ষে বাটা দিয়ে করেছিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা, আর চিকেনটা কষা, চাটনিটারই অভাব থেকে গেল। চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই, ওর পরে গল্পের আসরটা বসাতে হবে।
এই সামনে তো।
বাবু তুই যা, একটু বসি,
হ্যাঁ একটু রেস্ট নাও বরং।
একটু বসি।
আন্টি আমি যদি মন চাই যাও, আর না হলে সামনে। ও জানে তো মুন্ডা হসপিটালটা।
তাই ও বলছে হজম হয়ে যাবে।
হ্যাঁ, তাও তুমি একটু হেঁটেও আসতে পারো, এমনি কোনো এ নয়। কই রে, বুট পড়ছিস?
হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি মলেতে। মলের নাম কি?
আপলেলা শিবম মার্ট।
আপলেলা
শিবম মার্ট।
আপলেলা শিবম মার্কেট।
হ্যাঁ, সব সব খেয়ে খাওয়া দাওয়া করে পেট ভরলো বাবুর, না ভরলো না?
হেভি লেগেছে আমার।
ও বাবা গো, thank you, thank you বেটা।
রান্নাটা হেভি হয়েছিল।
মাংসটা ভালো হয়েছে?
হ্যাঁ,
তাহলে আবার আরেকবার খাওয়া দাওয়া করে যেতে হবে।
ঠিক আছে।
খাওয়া দাওয়ার পরে আমি কিচেনটা গুছাতে লাগলাম। ওদিকে মধুর সঙ্গে টুকি আমাদের সামনের শপিং মলখানা ঘুরে আসলো। অ্যাকচুয়ালি এই বিল্ডিংয়ে বলতে পারেন সবচাইতে পুরানো বান্ধবী আমরা তিনজন। মধু তো রয়েছে, নিশার মাম্মি, ওকে আপনারা চেনেনি। তখন টুকি আর আমি ছিলাম, ওর পরে মধু আসলো। তো টুকির সঙ্গে আমার মোটামুটি রিলেশানটা বহু বছরের, আর মধু যেহেতু তখন ছিল, তখন টুকিও মধুকে মোটামুটি ভালোই চিনত।
ঠিক কথা, টুকি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে মুম্বাই আসতে পারে 10 বছর 12 বছর আগের বান্ধবীর সঙ্গে দেখা করতে, আমরা দেশে গিয়ে কেন ওর বাড়ি যেতে পারবো না?
সিরিয়াস একদম।
না না, আমারও মায়াপুর ঘোরা হয়নি গো।
আমার মা যদি এখানে একা চলে আসতে পারলো,
তোমরা গেলে মায়াপুর আমি ঘোরাতে নিয়ে যাবো।
আমার মা একা চলে এসেছিল কিনা?
হ্যাঁ, মাসিমা একা। আমার শাশু,
এখনকার দিনে কোনো ব্যাপার না।
আপনার মা তো অনেক বয়স কম।
হ্যাঁ
আমার শাশুড়ি মা 65+, তিনি বোম্বে একা চলে আসে।
তোর মা আমাদের নিয়ে তোর কাছে কি
গল্প করেছে।
এই যে তিন বান্ধবী আজকে আবার মিলেছে, দেখা হয়েছে, তাই আজকে আবার মার্কেটে চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে।
দেখা হয়েছে, আবার চলে যাচ্ছে বাড়ি, আবার বাই বাই।
Bye bye.
আর তুই ছোটবেলা থেকে তোর মাম্মি তোকে আমাদের গল্প শুনিয়েছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, যাক, তোর কেমন লাগলো আন্টিদের সঙ্গে মিলে, মাম্মির পুরানো বান্ধবীদের সঙ্গে?
খুব ভালো, হেভি লাগলো, হ্যাঁ হ্যাঁ, তোমরা কিন্তু আসবা,
হেভি লাগলো? তাহলে আবার আসবে তো পাক্কা? হ্যাঁ
তুই যদি পাকাশতে করতে পারিস, মামি বাবাকে বায়না করতে নিশ্চয় তোকে ঘুরতে আবার একবার নিয়ে আসবে।
হ্যাঁ মা,
না,
হ্যাঁ
আজকে তোমরা কিন্তু আসবা, আসতেই হবে।
হ্যাঁ, আসবো আসবো, আমরাও আসবো। আন্টি কি বলেছে আন্টিকে জিজ্ঞাসা করো, আমি জানি না। মানে আমাদের বারে কি বলেছে দাদাকে।
কি বলেছি, ছোটবেলা থেকে তোমার দাদা আমার কাছে থাকতো, নিশান্তি থাকতো, সেসব গল্পগুলো
যাবি, আন্টি চলে গেছে,
আর আজকে রাতে ভিডিও কল করবো।
এই তমজিৎ উঠবে না?
ওকে ডাকছি বাবু, ওর আন্টিরা চলে যাচ্ছে।
এই তমজিৎ, তম
চলুন আজকের ব্লগটি আর বাড়াবো না। এই সারাটা দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। বান্ধবীর এখন আমাদের বাড়ির থেকে চলে যাওয়ার সময়, ওকে অনেক করে বললাম আজ থেকে যা, কিন্তু না, ওরা কালকের জন্যই দেশে যাওয়ার টিকিটটা আগের থেকেই কেটে রেখেছে। এই এত অল্প সময়ে ওর সঙ্গে দেখা হয়ে ঠিক যেন পোষালো না। কিচ্ছু করার নেই, ভারাক্রান্ত মন নিয়েই এই অল্প সময়ের জন্য বান্ধবীর সঙ্গে দেখার পরে ওকে বিদায় জানাতে হচ্ছে। অনেক করে ও আমায় বলেছে, আমিও ওকে বলেছি, কথা দিয়েছি দুজনের আবার খুব শীঘ্রই দেখা হবে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের জীবনে যদি এই রকম কোনো বান্ধবী হারিয়ে যাওয়া তারপরে আবার যোগাযোগ হওয়ার গল্প থাকে পারলে জানাতে অবশ্যই ভুলবেন না।
Bye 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 Tuki, bye বাবু, বাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার আসবে, মনে রাখবে।
ধন্যবাদ।